Hello, my dear student. Today's topic, new vocabulary learn. Vocabulary is a very important part and parcel in our life. Main causes. Without knowing this vocabulary, we cannot make a sentence. So it is very important. Okay, we should learn new vocabulary. Okay, follow the whiteboard. আজকে আমরা সো দিয়ে কিছু শব্দ শিখব। সো তাই, সো সো মোটামুটি, সো কিউট খুব সুন্দর, সো ফার যতদূর, সো what তাতে কি, সো সুন অতি শীঘ্রই, সো গুড খুব ভালো, সো that যাতে, সো বি ইট তবে তাই হোক, সো সুইট কি সুন্দর, সো স্যাড খুবই দুঃখজনক। এগেন আরেকবার পড়ি না আমরা। সো তাই, সো সো মোটামুটি, সো কিউট খুব সুন্দর, সো ফার যতদূর, সো what তাতে কি, সো সুন অতি শীঘ্রই, সো গুড খুব ভালো, সো that যাতে, সো বি ইট তবে তাই হোক, সো সুইট কি সুন্দর, সো স্যাড খুবই দুঃখজনক। এভাবে প্রতিনিয়ত যদি আমরা word মিনিংগুলো ভালোভাবে পড়ে নিই, তাহলে অনেক শিখবো আমরা। ওকে, যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share দিতে ভুলবেন না। Best of luck, thank you very much.